আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুড়ি বলতেছে, হ্যাঁ বুঝতে পেরেছি, আমাকে ওয়াদা করেছিলেন বন্যা যখন হবে সেই সময় আপনি আমাকে নৌকার উপর তুলবেন, বুঝেছি মনে হয় আপনি সেই খবর দেওয়ার জন্য আপনি আমার কাছে এসেছেন। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, বন্যার মধ্যে তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সব কিছু ধ্বংস হয়ে গেছে। তারপরে বুড়ি মানুষের তার ঘর ঠিক আছে, বুড়িটাও 40 দিন পর্যন্ত কেমনে ঠিক থাকলো পানির মধ্যে? আল্লাহ রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দেয়, এ নূহ শোনো, তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, বন্যা যখন শুরু হয়ে গেছে সেই সময় তুমি তোমার উম্মতের কথা ভুলতে পারো, কিন্তু আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ, আমার মধ্যে এত দয়া, এত মায়া, এত মহব্বত আছে, 100 ভাগ ভালোবাসাকে, 100 ভাগ মায়া মহব্বতকে আমি রব্বুল আলামিন তামাম দুনিয়ার মধ্যে এক ভাগ দিয়েছি, আর 99 ভাগ ভালোবাসা আমি রব্বুল আলামিনের কাছে আছে। নুহুরে, তুমি তোমার উম্মতকে বিপদের মধ্যে ভুলে যাইতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দাকে কোনো সময় ভুলে যাই না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد। সকলে আমার সাথে জবান ছেড়ে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালমাত শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার বিশ্বনেতা মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনারা সকলে কেমন আছেন? সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? সুখের সময় কার? দুঃখের সময় কার? কষ্টের সময় কার? সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমার নিয়ামত যদি তোমরা গণনা করা শুরু করে দাও, গণনা করতে করতে তোমাদের সময় শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, আমার নিয়ামতের গণনা করে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আমার নিয়ামতের গণনা করা শুরু করে দাও, তোমরা আমার নিয়ামতের গণনা করে কোনোদিন তোমরা শেষ করতে পারবে না। আল্লাহ পাক আরো বলেন, হাযা খালকুল্লাহি ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। তোমরা যা কিছু দেখো সব কিছু সৃষ্টিকারী আমি একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সব কিছু সৃষ্টি করেছেন কে? এই বিশ্বাস, এই ইয়াকিন আমাদের অন্তর মধ্যে থাকতে হবে যে আল্লাহ পাক সব কিছুর সৃষ্টিকারী এবং আমার ভালো মন্দ যা কিছু করনেওয়ালা তিনি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ পাকের কাছে সমস্ত ক্ষমতার একক সত্য অধিপতি আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সমস্ত ক্ষমতার একক সত্য অধিপতি আমি রব্বুল আলামিন। ক্ষমতার অধিকারী, সমস্ত ক্ষমতার অধিকার কে? সবচাইতে একক সত্য ক্ষমতার অধিকারী তিনি কে? আমরা অনেকেই ভুল বুঝি, অনেকেই বলি সমস্ত ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ, বলে কি বলে না? সমস্ত ক্ষমতার অধিকারী, সমস্ত ক্ষমতার একক সত্য অধিপতি আল্লাহ রব্বুল আলামিন। যে আল্লাহ পাক রাতকে দিন বানাইতে পারেন, দিনকে রাত বানাইতে পারেন, পাহাড়কে নগর বানাইতে পারেন, নগরকে পাহাড় বানাইতে পারেন, বাদশাকে ফকির বানাইতে পারেন, ফকিরকে বাদশা বানাইতে পারেন, রাস্তার ভিখারিকে ভাঙ্গা থালি ফেলে দিয়ে রাজপ্রাসাদে রাজ সিংহাসনে বসাইয়া রাজকীয় মুকুট মাথায় দিয়ে তাকে রাজার সিংহাসনে বসানোর ক্ষমতা কার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন জগতের সব কিছু সৃষ্টি করেছি। ও বান্দা, তোমার ভালোর জন্য তুমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। সব কিছু বানাইলাম তোমার উপকারের জন্য, আর বান্দারে আমি তোমারে বানাইছি আমার দাসত্ব গোলামি করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একক সত্য কেবলমাত্র একমাত্র আমি রব্বুল আলামিন আমার দাসত্বর গোলামি বন্দী করার জন্য আমি মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। সে আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে ইয়াকিন রাখতে হবে। আল্লাহ পাক বলেন, আমার উপরে তুমি ভরসা রাখো, আমার উপরে ইয়াকিন রাখো, সমস্ত ভালো মন্দ করনেওয়ালা একমাত্র কেবলমাত্র আমি রব্বুল আলামিন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইতেছেন। ভরা দুপুরবেলা একটা বৃদ্ধা মহিলা গিয়ে বললেন, হে বেটা নুহু, তুমি এই দুপুরবেলা কি করো তুমি এখানে? বললাম নৌকা বানাইতেছি। বলে নৌকাতে কি হবে? বলে আল্লাহ পাক মহাপ্লাবন দিবে, বন্যা দিবে, সেই বন্যার মধ্যে তামাম জগৎ, তামাম দুনিয়া বন্যার মধ্যে পানির মধ্যে ভেসে যাবে, সমস্ত দুনিয়া পানির মধ্যে ডুবান্ত থাকবে। এই জন্য আল্লাহ পাক আমাকে অর্ডার করেছে আমি নৌকা বানাইতেছি। তবে হ্যাঁ, ওই আমার এই নৌকার মধ্যে উঠতে পারবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাকে নবী বলে স্বীকার করবে আর আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ রব বলে স্বীকার করবে, সেই ব্যক্তিদেরকে আমি সিনে সিনে নৌকার উপর তুলব। সেই সময় বৃদ্ধা মহিলা বললেন, এ বেটা নুহুম, আমি তোমাকে সাক্ষী রেখে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। যেই সময় বন্যা হবে আমাকে তুমি তোমার এই নৌকার উপরে তুলো রে বেটা। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বুড়িমা ঠিক আছে, কোনো সমস্যা নাই, যখন বন্যা হবে তার আগে আমি আপনার খবর দিব, এই নৌকার উপরে আমি আপনারে তুলব। এদিকে বন্যা শুরু হয়ে গেছে, মহাপ্লাবন শুরু হলো, তামাম দুনিয়া 40 দিন পর্যন্ত পানির নিচে থাকলো, দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পরে নৌকায় থেকে নামার পরে দেখতেছে পাহাড়গুলো ক্যাত হয়ে পড়ে আছে, বিল্ডিং বালাখানাগুলো জমিনের সাথে ধসে গিয়েছে, সব কিছু ভেঙে চুরে একাকার হয়ে গেছে। দেখতেছে এমন সময় ছোট্ট একটি ঘরের মতো ঝুপড়িখানার মতো কি যেন দেখা যায়। এক পা দু পা করে এগিয়ে গেলেন, চিন্তা করতেছে এই বন্যার মধ্যে তামাম দুনিয়ার সব কিছু নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এর মধ্যে একটা ঝুপড়িখানা ঘরের মধ্যে দেখা যায় কেন? ঘরের কাছে যখন গেলেন, যা সালাম দিলেন, ঘরের মালিক কেউ আছেন? ভিতর থেকে আওয়াজ আসলো, হ্যাঁ আমি ঘরের মালিক, আমি একটা বৃদ্ধা মহিলা, আমি একটা বিধবা মানুষ ঘরের মধ্যে আছি, এই ঘরের মালিক আমি। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি এই জমানার পয়গম্বর আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুড়ি বলতেছে, হ্যাঁ বুঝতে পেরেছি, আমাকে ওয়াদা করেছিলেন বন্যা যখন হবে সেই সময় আপনি আমাকে নৌকার উপর তুলবেন, বুঝেছি মনে হয় আপনি সেই খবর দেওয়ার জন্য আপনি আমার কাছে এসেছেন। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, বন্যার মধ্যে তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সব কিছু ধ্বংস হয়ে গেছে। তারপরে বুড়ি মানুষের তার ঘর ঠিক আছে, বুড়িটাও 40 দিন পর্যন্ত কেমনে ঠিক থাকলো পানির মধ্যে? আল্লাহ রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দেয়, এ নূহ শোনো, তামাম দুনিয়া ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, বন্যা যখন শুরু হয়ে গেছে, সেই সময় তুমি তোমার উম্মতের কথা ভুলতে পারো, কিন্তু আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ, আমার মধ্যে এত দয়া, এত মায়া, এত মহব্বত আছে, 100 ভাগ ভালোবাসাকে, 100 ভাগ মায়া মহব্বতকে আমি রব্বুল আলামিন তামাম দুনিয়ার মধ্যে এক ভাগ দিয়েছি, আর 99 ভাগ ভালোবাসা আমি রব্বুল আলামিনের কাছে আছে। নুহুরে, তুমি তোমার উম্মতকে বিপদের মধ্যে ভুলে যাইতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দাকে কোনো সময় ভুলে যাই না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য সে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। সর্ব অবস্থায় আল্লাহ পাকের উপরে ভরসা তাওয়াক্কুল করবে যে ব্যক্তি, সেই হবে খাঁটি ইমানদার। সেই ইমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিরাট বড় আল্লাহ পাক এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গত সময় আমরা আলোচনা করেছিলাম ইসলামে নারীর অধিকার সম্পর্কে। আমার ভাইয়েরা, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, যত ধর্ম আছে, কোনো ধর্মতে ইসলামের মতো নারীদেরকে এত অধিকার দেওয়া হয় নাই। অন্য ধর্মগ্রন্থের মধ্যে নারীদেরকে পণ্যর মতো ব্যবহার করা হয়েছে। ইসলাম আসার আগেও নারীদেরকে বাজারে গরু ছাগলের মতো বিক্রি করা হতো। মানুষেরা নারীদেরকে, মেয়েদেরকে কিনে নিয়ে যাইত, ইচ্ছা মতো ব্যবহার করত, এবং তারা গর্ভবতী হয়ে গেলে তাদেরকে এরকমভাবে জীবিত নারী পেট ফেরে সেই বাচ্চাকে বাহির করা হইতো, আর পৈশাচিক আনন্দ উপভোগ করত, আর তারা আনন্দ করত। মেয়েদেরকে, জীবন্ত মেয়েদেরকে মাটির নিচে দাফন করে দিত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তোমরা নারীদেরকে হত্যা করতেছ। আমার ভাইয়েরা, ইসলাম আসার পরে আল্লাহর নবী বলেছেন নারীদেরকে অধিকার দেওয়া হয়েছে। কেমন অধিকার? আল্লাহর নবী কন্যার অধিকার দিয়েছেন, বধূর অধিকার দিয়েছেন, সর্বোপরি মা বোনদেরকে মায়ের অধিকার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন অধিকার যে জান্নাত আল্লাহ পাক বানাইছেন, সেই জান্নাতটা আমার মা বোনদের পায়ের নিচে রেখে দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া জাহেলি যুগের মানুষেরা তারা অপমান মনে করত, অপমান বোধ করত যে আমার মেয়ে হয়েছে, এরা সবচাইতে আমি দুনিয়ার মধ্যে নিকৃষ্ট মানুষ, মানুষেরা আমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে যে অমুকের মেয়ে হয়েছে। এই জন্য তারা অপমান বোধ করত, মেয়েদেরকে নিজের বাবা নিজের মেয়েকে হত্যা করত, মাটির নিচে দাফন করে দিত। কোরআন শরীফের মধ্যে এসেছে, ওয়াইদা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন খবর পাইতো যে তোমার মেয়ে সন্তান হয়েছে, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, মজমা থেকে উঠে যাইতো, মাহফিল থেকে উঠে যাইতো এবং তার চেহারাটা কালো বর্ণ হয়ে যাইত, রাগান্বিত হইতো। নিজের বাবা গিয়ে ওই কন্যা সন্তানকে মায়ের কোল থেকে টান দিয়ে নিয়ে গিয়ে বাবা মাটি খুঁড়ে কন্যা সন্তানকে মাটির নিচে দাফন করে দিত। নাউজবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করতেছেন, মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন। এমনি সময় একটা সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি কেন কাঁদো, কি হয়েছে বলো? সাহাবীটা ছিল খুবই সুন্দর সাহাবী, তার নাম ছিল দাহিয়া কালবি। এত সুন্দর চেহারা ছিল। হযরত জিবরাইল ফেরেশতা মাঝে মধ্যে ওই দাহিয়া কালবির সুরত ধারণ করে আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতো। সুবহানাল্লাহ। সেই দাহিয়া কালবি কাঁদতেছেন। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, তুমি কেন কাঁদো, কি হয়েছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আমার গুনাহ কি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেছে? বলে হ্যাঁ, যখন কালেমা পড়েছ, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে পিছনের যত গুনাহ করেছ সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে পুত পবিত্র মাসুম বান্দা আল্লাহ পাক বানায় দিয়েছেন। আমার ভাইরা, সেই সময় সাহাবী কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, সব গুনাহ আমার মনে হয় মাফ হয় নাই, আমার জীবনের সব গুনাহ যদি আল্লাহ পাক মাফ করে দেয়, কিন্তু একটা গুনাহ মনে হয় আল্লাহ পাক আমার মাফ করবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী, কথা কেন বলো, কি এমন গুনাহ করেছ যেই গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না, কি গুনাহ করেছ? সেই সময় সাহাবী দাহিয়া কালবি কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহেলি যুগে আমার গোত্রের মধ্যে, আমার বংশের মধ্যে যদি মেয়ে সন্তান হইত, মেয়ে সন্তান হওয়াকে আমরা অপমান বোধ করতাম, মেয়েদেরকে আমরা মাটির নিচে দাফন করে দিতাম। আর তার দায়িত্ব ছিল আমার ঘাড়ে। আমি 70 থেকে 72টা মেয়েকে নিজের হাতে মাটির নিচে দাফন করে দিয়েছি।
সেই কবরস্থান আমি দেখে এসেছি। মক্কায় এখনো সেই কবরস্থান আছে যেখানে জীবিত মেয়েদেরকে মাটির নিচে দাফন করা হইতো। মক্কা শরীফ থেকে সামান্য অদূরেই মসজিদে আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই মসজিদ যাওয়ার রাস্তার পাশেই পড়ে এখনো ঘেরাও করা আছে। সেখানে গিয়ে আমি দীর্ঘক্ষণ পর্যন্ত আমার সাথী ভাইয়েরা ছিল, তারাও দাঁড়ায় ছিল, বলতে হুজুর চলেন, অনেকক্ষণ তো হয়ে গেছে। আমি বললাম ভাই, এখানে আসার পরে আমার সেই আজ থেকে 1450 বছর আগেকার একটা ইতিহাস মনে পড়ে যাচ্ছে। সে কবরস্থানটা আপনার অন্য কবরের মতো না, কবর যেরকম উঁচা থাকে কবরের মতো সেই রকম না, আপনার জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে, এরকম গর্ত সিস্টেম। মানে যে মানুষ কেমন এত পাষাণ হয় যে নিজের মেয়েকে, নিজের সন্তানকে বাবা মাটির নিচে দাফন করে দিয়েছে, একটাই অপরাধ, মেয়ে কেন হয়েছে? মেয়ে ছেলে জন্মের পরে জন্মগ্রহণ করেছে, দেখেছে মেয়ে, সেই সময় দাফন করে দিয়েছে। চিন্তা করেন কেমন পাষাণ ছিল তারা। সেই কবরস্থান দেখেছি, সেখানে মানুষেরা অনেক হাজী সাহেবরা গিয়ে দেখে, আসলে খুব হৃদয়স্পর্শী কাতর একটা ঘটনা সেই যুগে ঘটেছে। সেই কবরস্থানটা এখনও আছে ইতিহাসের সাক্ষী হয়ে, জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে। তাহলে বোঝা গেল কবর খুঁড়তো না, গর্ত খুঁড়ে তার নিচে পুঁতে রাখত। আমার ভাইরাম, হাজী সাহেবরা বলল, হুজুর কি ঘটনা আপনি বলতে চান? সেই সময় আমি এই দাহিয়া কালবির ঘটনা শুনাইলাম, যে কবরস্থানের মধ্যে এইরকম ইতিহাস ঘটেছে, এরকম কাহিনী ঘটেছে। হাজী সাহেবরা শুনে আর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, হুজুর এমন করুণ ইতিহাস সেই যুগে ছিল।